দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের গ্রামের মধ্যে সরকারিভাবে যে সোলারের মাধ্যমে বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য সরকারের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজ ইতিমধ্যে তিন ভাগের দুই ভাগ কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, এগুলো হচ্ছে কেবলগুলো। এখানে বড় বড়, যার ওজন, একটি সোলারের ওজন হচ্ছে 28.5 কেজি, ওই সোলারগুলো এখানে লাগানো হবে। তো এখানে টোটাল মোট 27টি সোলার থাকবে, সোলার প্যানেল। এই যে দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মোট তিনটি টেবল, হ্যাঁ, একটি টেবলে নয়টি করে, তিনটি টেবলে মোট হচ্ছে 27টি, 27টি সোলার বসানো হবে। তো এই সোলারগুলো এখানে ফিটিং করার পর, সবগুলো সেটিং করার পর এখান থেকে লাইন টেনে হচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কন্ট্রোল রুম। এই কন্ট্রোল রুমের মধ্যে ব্যাটারিগুলো থাকবে এবং বড় যে জেনারেটরটি, সেটা এই কন্ট্রোল রুমের ভিতরে রাখা হবে। তো এখানে থেকে হচ্ছে পুরোটা গ্রামের মধ্যে, আমি দরজাটা খুলে দেখাচ্ছি, এই যে পুরোটা গ্রামের মধ্যে হচ্ছে বিদ্যুৎ পরিষেবা দেওয়া হবে, সরবরাহ হতে। এখানে দেখতে পাচ্ছেন, এই মাঝখানেরটা হচ্ছে একটু উঁচা করে তৈরি করা হয়েছে। এই মাঝখানে যে উঁচা অংশটা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে মেশিনটা, যে বড় ইনভার্টার মেশিনটা আছে, সেটাকে বসানো হবে। যে দেখতে পাচ্ছেন পুরো রুমটা, আমি সিলিং হইতে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এটা হচ্ছে সিলিংটি। তো আপনারা সঙ্গে থাকেন, আমি দেখাচ্ছি একটি একটি করে আপনাদেরকে। আমি আপাতত দরজাটা একটু বন্ধ করে নিই। এখনও যে কেবলগুলো রয়েছে, যে মেন লাইনের, এসটি লাইনের কেবলগুলো রয়েছে, সেগুলো এখনও গ্রামে পৌঁছে যায়নি, সেগুলো পরবর্তী সময়ে চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এভাবে পোলগুলো বসানো হয়েছে। এটা হচ্ছে পোলগুলো। তো এই পোলগুলোর মাথার মধ্যে থাকবে একটি কানেক্টিং বক্স। ওই কানেক্টিং বক্স থেকে হচ্ছে এই তারগুলো জয়েন দেয়া হবে আর কি। তো এখানে যে ওয়ারিংয়ের কাজটি, সেই ওয়ারিংয়ের কাজটি আমি একটু দেখাই।
আপনারা সঙ্গে থাকুন। এটা হচ্ছে আমাদের গ্রামের মন্দির। এই মন্দিরে প্রথমে সংযোগ দেওয়া হয়েছে। এই যে এগুলো হচ্ছে লাইটগুলো, লাইটিং সিস্টেম, এভাবে দেওয়া হয়েছে লাইটিং সিস্টেমটি। আর এই যে দেখতে পাচ্ছেন, এ হচ্ছে মেন পাওয়ার, এখানে main power on off হবে। আর এটা হচ্ছে কর্ড। এখানে মোট চারটা সুইচ রয়েছে, চারটা সুইচের মাধ্যমে হচ্ছে বিদ্যুৎ সরবরাহ করা হবে। আর এখানে হচ্ছে একটি চার্জিংয়ের জন্য একটি লাইন দেওয়া হয়েছে। ঠিক আছে প্রিয় বন্ধুরা, যে এখন বৃষ্টি বাদলের সিজন, তারপরেও কাজ চলতেছে। আমি এখন আমাদের এই মন্দিরের মধ্যে রয়েছি। তো এখন বৃষ্টিও হচ্ছে, এত কোথাও বাইরে বেরোতে পারছি না, তাই সমস্ত জিনিসগুলো আপনাদেরকে একটি একটি করে দেখানো সম্ভব হচ্ছে না আমার। আমি এখন মন্দিরের যে দেশনালয় রয়েছে, সেখানে আমি রয়েছি। এই যে দেখতে পাচ্ছেন, এখানে অনেক দূরে থেকে তিনটি, যে কিছুক্ষণ আগে প্রথমে দেখিয়েছিলাম, তো সেই সোলার টেবলগুলো এখানে থেকে মোটামুটি কিছুটা দূরত্বে দেখা যাচ্ছে। তো সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন। আসলে এগুলো হচ্ছে সরকারিভাবে দেয়া হচ্ছে ফ্রিতে, কোনো পরিবারের একটা টাকাও দিতে হবে না, সম্পূর্ণ বিনামূল্যে। কেননা আমাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে বিদ্যুতের পোল, এই যে এখানে ওয়্যারগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলটি লাইন। তো অলরেডি আমাদের গ্রামে বিদ্যুৎ রয়েছে, কিন্তু বিদ্যুৎ থাকলেও কী হবে, যখন বর্ষা বাদলের সময় আসে, তখনকার সময়ে হচ্ছে যখন বেশি করে বৃষ্টি হবে বা বাতাস বইবে, তখন হচ্ছে বিদ্যুৎ থাকে না আর কি। তখন বিদ্যুৎ যখন না থাকবে, তখন অনেক সমস্যার সম্মুখীন হতে হয় গ্রামবাসীদের বা এলাকাবাসীদের। তার জন্য হচ্ছে এই ব্যবস্থা আর কি সরকারের পক্ষ থেকে, যাতে মেন বিদ্যুৎ চলে গেলে ওই সোলারের বিদ্যুৎ দিয়ে যাহাতে গ্রামের লোকেরা যাহাতে অন্ধকারের মধ্যে থাকতে না হয়, যাহাতে আলোর মধ্যে থাকতে পারে, সেই ব্যবস্থার জন্য হচ্ছে এই সোলারের মাধ্যমে বিদ্যুৎ পরিষেবা দেওয়াটা। দেখতে পাচ্ছেন এখানে, এটা হচ্ছে বিদ্যুতের পোল।
তো কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানাবেন প্রিয় বন্ধুরা। এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা। তো আশা করি ভালো লাগলো। এমন video, blog video আবারও সব সময় আপনারা পেতে থাকবেন আমার এই চ্যানেলের মধ্যে। তো আপনারা আমার এই চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং অল বেল নোটিফিকেশনটি বাজিয়ে দিয়ে রাখবেন। ধন্যবাদ প্রিয় বন্ধু।